আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আছি মূলত লাউ টালের নিচে। মূলত এখানে হাইব্রিড লাউ চাষ করা হয়েছে, আর জাতের নামটা হচ্ছে ময়না, আর বীজ কোম্পানি হচ্ছে এসিআই। তো গতবারও আমি গত বছর এই যাত্রায় চাষ করেছিলাম। আপনাদের একটু ফলনটা দেখাই। মূলত এটার যেই ই যাত্রা আছে, এটা সারা মাসই চাষ করা যায়, সারা বছর চাষ করা। হ্যাঁ আইতাছি। এই দেখেন অবস্থা, এগুলো কি বলে লাউয়ের যে কড়া, হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে আপনার লাউয়ের কড়া। মূলত এই দেখেন নিচের দিকে দেখাই, গাছের নিচে গাছের গোড় কিন্তু একবারে ই ঘাসে ভরে গেছে। হ্যাঁ, আমি এই সিজনে যত্নই দিতেছি না। অল্প কয়েকটা মাদা, কয়টা হইব মনে করেন যে আঠারোটা মাদা, আঠারোটার মধ্যে গাছ আছে টোটাল কয়টা হইব, আঠারো দুগুণে ছত্রিশটা, চল্লিশটার মতো গাছ হইব। হ্যাঁ, এই দেখেন লাউয়ের অবস্থা। পরিশ্রম করলে সবই হয়। দেখেন এই পাশে জানলা ভেঙে পড়ে গেছে একবারে। এখানে বাঁশ খুঁটি দুর্বল ছিল, খুঁটি বাঁশ এগুলো দুর্বল ছিল, এইখানে ভেঙে গেছে। দেখেন কি সুন্দর জালি। হ্যাঁ, আর লাউয়ের সাইজ গতকালকে মূলত লাউ কাইটা নিয়ে গেছে। দেখেন কি পরিমাণ লাউ আছে, এগুলা কি বলবো। মূলত এসিএল লাউটা ব্যাপক পরিমাণ ধরে আর কি। আর হয়েছে কি, লাউয়ের যে শেপ সাইজ, শেপ সাইজগুলো নষ্ট হয়ে যেতেছে। দেখেন কি পরিমাণ জালি। হ্যাঁ দেখাই একটা, এই দেখেন এখানে কতগুলা জালি আছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়টা। হ্যাঁ, এক জায়গার মধ্যে মনে হয় এক হাত জায়গার মধ্যে এই ছয়টা জালি। সো যারা লাউ চাষ করবেন সবাই, হ্যাঁ এটি তো বড়ই হয়ে গেছে। হ্যাঁ
বাজারে
কালকে এমন আট দশটা নিচে হইব, এর আগের দিনও তো নিচে ছয়টা।
চল্লিশ টাকা কম হইতো না লাউ, ঠিক না?
কই আজকে যে ধরছে
হ্যাঁ, সেই মাথাতে দূর।
গোনো দেই সেরে কয়টা আছে? দুইটা, চারটা, পাঁচটা না
ওই যে একটা কোনো পুরো বড়, ওই যে
ছয়টা, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। ওই পাশে আরো আছে। হ্যাঁ
অনেকগুলা লাউ।
হ্যাঁ, চল্লিশটার মতো হয়ে যাবে।
ওই যে এই মাথা বড় কম লাউ।
এই দেখো এদিকে
বরবটি কাটছে ডিউটাই না মানে ওই যে
ওই বরবটি দেখিনি আমি।
দুদিন নিয়ে রাঁধছি, ভর্তা বানাইছে,
এই দেখো, এই যে এগুলোই হচ্ছে তোমার ই কি বলে হাইব্রিড জাত। হ্যাঁ, গিটে গিটে লাউ।
অনেকগুলা লাউ ছাড়ছে।
হ্যাঁ, প্রত্যেকটা গিটের মধ্যে লাউ। এই দেখো, শীতে আমি সবজি চাষ করি।
আরেকবার শীতে করতে পারত না।
সবজি চাষ করতে হইব আপনার, সবজি চাষে লাভ করতে হইলেও ও টাইমে করতে হইব। সবাই মনে করো শীতে লাউ করে, হ্যাঁ, এই লিগা বাজার যায় একেবারে বিশ টাকা করে লাউ। এই দেখেন আরেকটা অবস্থা, এগুলো হচ্ছে বেগুন। গাছের যত্ন নেই, হ্যাঁ, সার দেওয়া দরকার আছে। সার দিলে এই যে এটা হইতাছে
এই দেখো কি বড় বেগুন, এই দেখো
বেগুন ধইরা ছিল না,
কি না অনেক এর থেকে বড় বড় বেগুন, এর থেকে ওই যে এই পাশে এর থেকে বড় বড় বেগুন কয়দিন দিচ্ছি, অনেক বড় বেগুন।
ধইরা একবারে মাটির ঠিকে গেছে। হুম,
এই বেগুনগুলো অনেক বড়।
তো এখন আলহামদুলিল্লাহ হাইব্রিড জাতের ফলন কিন্তু অনেক। হ্যাঁ,
টমেটো দেখা, ওই যে টমেটো থাকছে অনেকগুলো।
টমেটো তো যেই গাছে ছাড়ছে একবারে গাছ ভাইঙা পড়তেছে।
হুম,
দেখেন আল্লাহর রহমত যেই পরিমাণ টমেটো হইছে, তো একটা গাছ লাগাইছিলাম, দেখেন অবস্থা,
এই যে এই গাছ লাগাইছে।
একটা গাছে এক কেজি যাব। হ্যাঁ,
হুম, ওই যে দেখো।
কোনটা? এইখানে মূলত এই যে ফাঁকা জায়গাগুলোর মধ্যে শসা লাগাইছিলাম, কিন্তু শসা উঠছে না। আমার শসা ওই কাপের মধ্যেই দেওয়া দরকার আছে। হ্যাঁ,
হুম
এই দেখেন বেগুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বেগুন ধরছে। এগুলাতে আবার ই লাগামো তোমার এই ক্ষেতে পুরাটার মধ্যে লাউ লাগাইম। এই টাল যখন ভাঙে যে ভাঙে লেবো না,
হুম,
তখন এটা পুরাটার মধ্যে লাউ লাগাইম একেবারে। এই খেজুর গাছের হানতে দইরা
পরে খেতে কি করবা?
এটার মধ্যে কিছুদিন পরে জ্বালা ফেলাইতো না আবার ধান ক্ষেতের।
তাহলে এটা ফালাইবি।
হ্যাঁ, আগে এটা জ্বালা ফেলাইতো, কারণ এবার প্ল্যান করছি এটা জ্বালা ফেলা লেগে দিলাম, কারণ এটা তো একবার লাউ হয়ে গেছে, এটা তো আবার লাউ দিলে লাউ সুন্দর হতো না।
হুম।
এই দেখেন বেগুন,
বেগুন বলে টমেটো।
ও টমেটো, এটাই তো এটা। দেখেন আলহামদুলিল্লাহ ঝোপের ভিতরে কি পরিমাণ ধরছে।
অনেকগুলো তো টমেটো।
হ্যাঁ, এই এক ঝোপের মধ্যে আধা কেজির উপরে আছে। ওই ওই দেখেন মাটির নিচে পর্যন্ত ধরতেছে, মাটির ভিতরে পচবো তো এগুলা। অল্প কয়টা গাছ লাগাইছে মাত্র, মনে করেন এখানে একশো গাছের মতো লাগাইছে, ঠিক আছে।
টমেটো একটা বেগুন নিয়ে খাইছি না তো, খালি বেগুন নিয়ে খাইছি।
এগুলা গাছে খালি ফুল হয়ে দেখা যাইতাছে, আর যেটার মধ্যে ধরছে একবারে গোড়া থেকে ধরছে,
বেগুন দেখো একটা কি লম্বা লম্বা, ওই যে
ঠিক আছে। কোনটা
সবগুলা তো ওই যে দেখো, ওই যে ওই যে
ওই যে এগুলো হইতাছে কি বেগুন কয়, কালা বেগুন না?
না তুমি চিনো না?
আমি তো বেগুন কইছি ওই যে।
টমেটো। মাটিগুলো অনেক সুন্দর মতো ভিজা হয়েছে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর বেগুন ধরছে।
হ্যাঁ, তুমি এই বেগুন দেখে এমন কইতেছো না?
হ্যাঁ তাইলে
আমি যে লম্বা লম্বা বেগুন নিছি।
তোমার তো লম্বা।
ও
এগুলা গাছ মূলত ই করছিলাম আমি, ডাল টাইল ভাঙিয়ে দিছিলাম, এর লেগে হইছে, নাইলে আবার হইতো এই যে নিচের তেরিয়া ডাল গজাইতেছে, এটা কি ধরবো, এটা ভাঙিয়ে দিতে হইব, ঠিক আছে। ভাঙিয়া গাছে সার দিতে হইব, আর এই যে লাল পাতা এগুলো ফালাই দিতে হইব, এগুলো ফালাইলে পোকায় আক্রমণ কম করব।
বড় বেগুন কালকার আগের দিন নিছিলাম।
হুম, গাছ থেকে খালি ফল নিলে হইতো না, গাছের কিছু পরিচর্যাও করতে হইব।
হুম হুম
এই দেখা অবস্থা, কি লম্বা লম্বা বেগুন।
এই লম্বা বেগুনই থাকতে দেখতে সবাই।
এই যে এটা মনে হয় পার্পল কি লাল তীরের।
বেগুন করলো তো গো, সব তো বেগুন করলো তো।
এই দেখো এনে যে একটা অবস্থা, এটা তো এক হাতের উপরে আছে। হ্যাঁ
এর থেকে বড় বেগুন তো দেখাইছি আমি।
এটা এক হাতের উপরে, আমি কেমনে দেখামু?
ওই যে আর একটা পাতার আড়ালে,
এই যে আমি দেখাই, হ্যাঁ দেখেন এই, ওরে আল্লাহ, এই পাশে আছে একটা লম্বা, ওই যে মাটির পর্যন্ত দুইলা যাইতাছে গা।
এই যে পাতার আড়ালে একটা, এই যে এই যে দেখো। হ্যাঁ, এটা বেশি লম্বা।
বেগুনের অবস্থা। আর এই যে এখানে গাছ ভাঙ্গা গেছে, এটা তো তো মনে হয় বেগুন আছে না,
এই দেখো বেগুন, এই যে।
এটাত বেগুন নাই, গাছ যে ভাঙছে। হ্যাঁ এইটা তো বেগুন ধরতেছে, গাছ ভাঙ্গা পড়ে গেছে।
এই পাশেটির মধ্যে টমেটো কম ছাড়ছে, ওই দেখে না
এগুলো মনে হয় তোমার দেশি জাত। হ্যাঁ, এগুলা ওই যে অনেক সময় ই করে না, ওই টমেটো নিজের হাত থেকে বীজ রাখে, ওগুলোর মধ্যে ফলন কমায়।
এই পাশে করছে না, এটা অনেক টমেটো
আবার যেগুলা আছে ই এই হাইব্রিড প্যাকেটের, ওগুলা মাশাআল্লাহ। এই যে দেখো একটা, আল্লাহ পড়ে গেছিলাম,
এই জুতা পিছলে গেছে।
দেখো অবস্থা।
আর অনেক লাল শাক, ডেঙ্গা শাক তো উঠছে না গো, লাল শাক কয়েকটা উঠছে,
কি এই গেছে, কি লাউ ধরছে না খালি করা হয়েছে, হ্যাঁ পয়সা দিতেছে গা, গাছে খাবার নাই গা। সার দেওয়া দরকার, আমি কইছি কয়দিন সার দিত। এই যে এই যে যে লাউগুলা কাটবো, এগুলা কাটার পরে গাছ যাইবো গা মইরা। এই যে অল্প কয়টা লাল শাক একবার খাওয়ান যাইব, বাদ দিয়ে দিতেছে কেন ওনাকে অনেক লিয়ে যাবো গা।
কোনো বাড়তি হয়েছে না, অমন না থাক মারে কইল।
কম লাগবো কি
ডেঙ্গা শাক তো একটা উঠছে না,
ডেঙ্গা, ডেঙ্গা আবার কি?
দাঁড়া যায় কয় তোমার দিকে,
ও
একটা উঠছে না।
ডেঙ্গা পেঁপে,
এর মধ্যে অনেক পেঁপে ছাড়ছে, সব নিয়ে হয়,
আলহামদুলিল্লাহ। একবার এই যে এইখান থেকে আছে পেঁপে ছাড়ছে, হ্যাঁ এইখান থেকে এই যে এগুলো দেখেন পেঁপে কাটছে,
এর মধ্যে অনেক পেঁপে ছাড়ছে।
অনেকগুলা ছাড়ছে, আবার উপরেও ছাড়ছে। হ্যাঁ ওই যে আবার ফুলও দেওয়া যাইতেছে। হ্যাঁ যেটার মধ্যে ধরে একবারে ধইরা থাকে।
ধনিয়া পাতা কতগুলো হয়েছে।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।